অর্থনীতি, এত মানুষের যে রুটি রুজি, এটা নিয়ে দুর্গাপুজোর ইম্পর্টেন্সটা নিয়ে মানুষ পয়সা সংসারে সুখী সমৃদ্ধি আসে, সেইভাবেই ভান্ডার রেখে প্যান্ডেলটা করেছে একটা ইন্ডাস্ট্রির মতো। মানে দুর্গাপুজো হচ্ছে একটা ইন্ডাস্ট্রি, ওখানে এত মানুষ কাজ করে ইন্ডাস্ট্রি, ওই জন্য এরকম কার্নিভাল রেখেছে ওপরে, ওখানে যেরকম কার্নিভালটা একটা দুর্গাপুজোর অঙ্গ। তারপরে এখানে ব্র্যান্ডিং।
দুই লাইন হবে আগে। আজকে আমার এখন চারশো করে উদ্বোধন করতে হবে, আমার বলা যাবে এখানে যে আমার সাথে যারা উপস্থিত আছেন, আর্টিস্ট প্রদীপ্ত কুমার কর্মকার, পুজো committee president mister Joy Kamdar, Missus Joyita Kamdar, Pushpita Chakraborty, Puja secretary Mina Lai, Soma Das, Kapil Dev Pathak, সায়ন্তন পাঠক, সন্দীপ চক্রবর্তী, আমার সাথে এসে প্রবীর মুখার্জি, দেবাশিস কুমার সহ আরো অনেকেই। আমি সকলকেই বাদামতলা আষাঢ় সংঘ, পাশে ছেষট্টি পল্লী, দুটো পুজোই খুব বিখ্যাত। আগে বাদামতলা আষাঢ় সংঘ একা খেলতো, এখন ওরাও খেলছে, কিন্তু আমরা রজতকে হারিয়েছি, যে পুজোটা মেন করতো সে নেই আজকে। তা সত্ত্বেও নবীনরা যে ধরে রেখেছেন, এটাই বড় ব্যাপার, এটাই বড় ব্যাপার যে তারা ধরে রেখেছেন এটাকে। আমি শিল্পীকে ধন্যবাদ জানালাম এই কারণে, মূর্তিটা অপূর্ব হয়েছে, আমি নিজেই দাঁড়িয়ে দেখছিলাম, কিন্তু মূর্তিটা এত বড় যে প্রিজার্ভ করার জায়গা থাকবে না, কিন্তু লক্ষ্মীর ভান্ডারটা আমি প্রিজার্ভ করব। ওটা দেবাশিস, ওটা ববিকে বলে আলিপুর মিউজিয়ামে রেখে দেবে। এবং এদের পুজোর যে থিম, ইন্ডাস্ট্রি পুজোকে কেন্দ্র করে গড়ে ওঠে, এমপ্লয়মেন্ট জেনারেট হয়, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে পুজো কার্নিভেল থেকে শুরু করে কল কারখানা দেখুন, টিনের সেট থেকে শুরু করে সবকিছু পাবেন। কাজে এই যে আইডিয়া, ইকোনমি একটা গ্রোথ তৈরি করা। এবারে বর্ষা হয়েছে অনেকদিন, চারিদিকে বানভাসী মানুষ কষ্টতেও আছে, পুজোর মধ্যে দিয়ে অনেক গরিব মানুষের কর্মসংস্থান, কর্ম উন্মাদনা তৈরি হয়। আর আপনারা তো দেখেছেন গত পরশু যে মহিলা শিল্পে মহিলারা ভারতবর্ষে এক নম্বর, বাংলায় এমএসএমইতে নাম্বার ওয়ান।